নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 48 ঘন্টা আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 48 ঘন্টার মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই 48 ঘন্টার মধ্যে মহাজাগতিক শক্তি আপনাকে ঝুঁকি নিতে উৎসাহিত করে। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসুন এবং নতুন সম্ভাবনা অন্বেষণ করুন। রক্ষণশীল ব্যয় পরিকল্পনা আপনাকে আরও কার্যকরভাবে সঞ্চয় করতে সাহায্য করে। কর্মজীবনে আপনি কিছু বাধার সম্মুখীন হতে পারেন, তবে এগুলি কেবল অস্থায়ী। আপনার কর্মজীবন সম্ভাবনার বৃদ্ধি অত্যন্ত সম্ভব। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। ব্যক্তিগত ও পেশাগত দায়িত্ব পালন করতে ভারসাম্যবোধ আপনাকে সহায়তা করবে। প্রতিদিনের ব্যয় পর্যালোচনা আর্থিক ধাক্কা এড়াতে সাহায্য করে। আপনি প্রিয়জনদের তাদের প্রয়োজনের সময়ে সমর্থন দেওয়ার জন্য একটি শক্তিশালী প্রবণতা অনুভব করতে পারেন। প্রতিদিন ভালোবাসা প্রকাশ সঙ্গী ও সন্তানের মনে মূল্যবোধ জাগিয়ে রাখে। একটি অন্তর্মুখী সময় আপনার বিবাহে আরও ভালো বোঝাপড়ার দিকে নিয়ে যাবে। পরিবারের সদস্যরা সহানুভূতির সঙ্গে একে অন্যের ত্রুটি মেনে নিলে ঐক্যতান শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি সহায়ক হবে, পরামর্শ এবং সঙ্গ প্রদান করবে। স্বাস্থ্য, শারীরিক ব্যায়াম এবং মানসিক বিশ্রামের সংমিশ্রণে উন্নতি করবে।
পারিবারিক জীবন আনন্দ এবং স্থিতিশীলতা আনবে এবং স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, যতক্ষণ না আপনি অতিরিক্ত পরিশ্রম করেন। এই 48 ঘন্টার মধ্যে আপনি কিছু সামান্য বাধার সম্মুখীন হতে পারেন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। এই 48 ঘন্টার মধ্যে আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। এই 48 ঘন্টার মধ্যে আপনার শিক্ষা মনোযোগ এবং প্রতিশ্রুতি দাবি করবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। এই 48 ঘন্টার মধ্যে আপনি অন্যদের সাথে আবেগিকভাবে সংযোগ অনুভব করতে পারেন। এই সময়টি ব্যবহার করুন আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে এবং আপনার অনুভূতিগুলি শেয়ার করতে, বিশ্রাম নিতে এবং আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং লক্ষ্যগুলির উপর চিন্তা করতে কিছু সময় নিন। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। আপনার ক্যারিয়ার এগিয়ে যাবে, তবে আপনাকে মনোযোগী থাকতে হবে। ব্যবসায়ী, এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য চমৎকার সময়। সমবায় কাজের মধ্যে আপনার যুক্তিসঙ্গত পন্থা আপনার পেশাগত সুনাম বৃদ্ধি করে। আর্থিক স্থিতিশীলতা প্রাপ্তি সম্ভব, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। পরিবার এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে, কারণ আপনি তাদের জন্য সময় অগ্রাধিকার দেবেন। সম্পর্কগুলি আবেগিকভাবে পূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সাদৃশ্যের অনুভূতি পেতে পারেন। আপনি ঈর্ষার সমস্যা সম্মুখীন হতে পারেন। সৎভাবে এগুলি সমাধান করুন। পরিবারে দৈনন্দিন সংগ্রামের বিষয়ে সহানুভূতিশীল আলাপ ঐক্যতান প্রস্ফুটিত করে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার আন্তরিক এবং ভারসাম্যপূর্ণ মতামতকে মূল্যায়ন করে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন এবং বিশ্রাম নিতে সময় নিন। স্বাস্থ্য ভালো, তবে চাপ সম্পর্কে সতর্ক থাকুন এবং প্রয়োজনে বিশ্রাম নিন।
অধ্যান্তিকভাবে কয়েক মুহূর্তের মনোযোগী শ্বাস প্রশ্বাস আপনার মানসিক লক্ষ্যকে পুনরায় স্থাপন করতে সহায়তা করে। উচ্চ চাপের সময়ে পর্যাপ্ত জলপান মানসিক সতর্কতা বজায় রাখে। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। শিক্ষাবৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে, তবে এটি নিয়মিত প্রচেষ্টা প্রয়োজন। আপনি আপনার মনোযোগ উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন। বাড়তি ব্যবসায়ী ভালো লাভ হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় কোনো রকম চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গেলে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্কের ব্যাপারে খুব ভালো সময়। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।